এই যে তোমার নামের সঙ্গে গ্রিন টিকটা আছে কিনা চেক করে নাও। আসসালামু আলাইকুম, আজকে তোমাদেরকে খুব সহজভাবে ফেসবুকের চেকের ব্যাপারে বলে দেবো মনিটাইজেশন তোমার আইডিতে হবে কিনা। তো সর্বপ্রথম ফেসবুকে ঢোকার পরে তোমার প্রোফাইল দেখতে পাচ্ছ, প্রোফাইল প্রোফাইলে ক্লিক করবা। প্রোফাইলে ক্লিক করার পরে নিচে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবা। থ্রি ডটে ক্লিক করার পরে প্রোফাইলে আবার ক্লিক করবা। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছ রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এই দুটো অবশ্যই তোমরা তোমার আইডিতে চেক করে নাও এই দুটো অ্যাক্টিভ আছে কি না। তারপরে এই যে তোমার নিচে যেই অপশানগুলো আছে এগুলোতে তোমার কোনো ইস্যু হলে, তোমার প্রোফাইলে কোনো ইস্যু হলে এইখানে ক্লিক করা মাত্রই সেই ইস্যুর ব্যাপারে তোমাকে বলে দেবে। যেমন কি তোমাদেরকে আমি একটা ক্লিক করে দেখাচ্ছি, ক্লিক করলাম, এখানে আমি কন্টেন্ট মানে ফেসবুকের কন্টেন্টের জন্য আমি ইস্যুর জন্য আমি এখানে বললাম। তো আমাকে দেখো উপরেরটা আমি ক্লিক করে ফার্স্টে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কি দেখাচ্ছে বা কি সমস্যা আমার হয়ে আছে। এমন আমার আইডিতে কিছুই সমস্যা নেই। এই যে মানে এখানে বলতে চাইছে আমাকে যে যদি তোমার কোনো ভিডিও কোম্পানিতে টেনে নেয়, মানে অনেক সমস্যা পড়ে যায়, তার জন্য যদি কোনো ভিডিও তোমার ফেসবুকে টেনে নেয় তো সেটা তোমার চিন্তা করার কোনো বিষয় নেই, সেই সেই ভিডিওটা তোমাকে আবার রিটার্ন দিতে পারে বা নাও দিতে পারে। সব থেকে মজার বিষয় আর একটা এখানে দেখে নাও, ব্যাক হলো, এই যে উপরে তোমার নামের সঙ্গে গ্রিন টিকটা আছে কিনা চেক করে নাও, তাহলে তোমার আইডি একদম ওকে আছে। ওকে, তো আর একটা ম্যাজিক তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে সি ড্যাশবোর্ড আছে, সি ড্যাশবোর্ডে ক্লিক করবা। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে একবার রিফ্রেশ করবা। একবার রিফ্রেশ আমি করি। রিফ্রেশ করার পরে এখানে তোমার দেখে নেবা যে নামের পাশে সবুজ টিকটা আছে কিনা। আর আমার তো ভাই একদম নতুন আইডি, বুঝতেই পারছো, এই যে কিছুদিন হলো আমি খুললাম। তো আমার ফলোয়ার দেখো, ফলোয়ার মানে কত হাই আছে চলছে, নিউ ফলোয়ার এই যে ছশো সতেরো আছে। তারপর একটু নিচে করলা টুল টোলস আছে দেখবা, একটু নিচে করবা, কোথায় গেল অপশানটা, ওই যে উপরে, এই যে এই যে এখানে টোলস আছে, এই টোলসে ক্লিক করবা। টোলসে ক্লিক করার পরে ভাই জাদু হবে ভাই। ক্লিক করলা, ক্লিক করার পরেই এখানেই দেখতে পাচ্ছ রোম, এই যে তোমার এখানে লেখা আছে প্রোফাইল রেকমেন্ডেশন লেখা আছে, এখানে ক্লিক করবা ভাই। ক্লিক করার সঙ্গে সঙ্গে ভাই ছু হয়ে যাবে। দেখো ক্লিক করলা, ক্লিক করার পরে দেখো তোমার আইডি যদি এটা থাকে ভাই একদম ভাববা ওকে। চলো আবার এইখানে হাত দিলা, হাত দেওয়ার পরে তোমার আইডি যদি এরকম থাকে তো ভাববা ভাই তুমি মনিটাইজেশন পাওয়ার যোগ্যতা আছো, ঠিক আছে। তারপরে নিচেরটাই হাত দিলা, নিচেরটা হাত দেওয়ার পরে গো স্টার্ট, ভাই জাদু দেখাবো এবার একদম ভাই রিয়েল জাদু জাদু হবে। নেক্সট নেক্সট আবার নেক্সট করবা ভাই, আবার নেক্সট করো ভাই, আবার নেক্সট। এই যে এখানে দেখতে পাচ্ছ স্টোরি রিলস ফটো, ভাই এখান থেকে তুমি যদি ভিডিও আপলোড দাও ভাই তো তোমার ভিডিও ভাই মিলিয়ন মিলিয়ন চলে যাবে ভাই। আমার ভাই এই জাস্ট নতুন আইডি ভাই, তো আশা করছি এইভাবে টিপস তুমি ভাই করো ভাই, অবশ্যই তুমি ভাই সফল হয়ে যাবা। ওকে, তো বাই বাই।